আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কারাম, তোমাদেরকে কি আমি এমন একটা আমল বাতলে দিব না যে আমলটা যদি তোমরা নিয়মিত করো তাহলে শুধুমাত্র মৃত্যুই বাধা হয়ে থাকবে, মৃত্যু ছাড়া আর কোনো কিছু তাকে জান্নাতে যাওয়া থেকে বিরত রাখতে পারবে না, আটকাইতে পারবে না। সাহাবায়ে কেরাম খুব আগ্রহে চিত্তে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম একটা আমল বলে দিলে তো আমরা খুবই উপকৃত হব, ওই আমলটা আমরা নিয়মিত করব এবং মরার সাথে সাথে আমরা জান্নাতে চলে যাব। তখন আল্লাহ নবী বললেন, তোমরা প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক নামাজের ফরজের পরে তোমরা আয়াতুল কুরসির ইহতেমাম করবে। এভাবে যদি তোমরা মৃত্যু পর্যন্ত এই আমলটা করে যেতে পারো, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের বরাদ্দ রেখেছেন। সুবহানাল্লাহ। আজকের তেলাওয়াত কিছু অংশে কয়েকটি মজাদার সুন্দর সুন্দর ঘটনা বর্ণিত হয়েছে। এক নম্বর, বনি ইসরাইলদের গোত্রের মধ্যে একটা জালিম বাদশা ছিল। ওই জালিম বাদশার থেকে মানুষ পরিত্রাণের জন্য, বনি ইসরাইলের লোকেরা পরিত্রাণ পাওয়ার জন্য তাদের নবীকে, তৎকালীন জমানার যে নবী ছিল, নবীকে বলতো, নবী আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে একজন ন্যায়পরায়ণ বাদশাহ দান করেন, যেই বাদশার তত্ত্বাবধানে আমরা এই জালিম বাদশার বিরুদ্ধে আল্লাহর রাস্তায় জিহাদ করব এবং এই জালিমকে আমরা পরাভূত করব। তখন আল্লাহর ওই নবী তাকে তাদেরকে বলেছিল যে তোমরা এখন ঠিকই বলতেছো যে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবা, কিন্তু আল্লাহ যদি নেতা পাঠান তখন দেখা যাবে তোমরা যুদ্ধের ময়দান থেকে পিছু পা হবে। তখন তারা সবাই ওয়াদা করেছিল যে আমরা পিছু পা হব না। কিন্তু অবশেষে যখন আল্লাহ তাআলা জালুতকে পাঠাইলেন বাদশাহ হিসেবে, তখন বনি ইসরায়েলের ওই সম্প্রদায়ের লোকেরা জালুতকে তারা নেতা হিসেবে মানতে রাজি না এবং জালুতের সাথে তাদের অধিকাংশ লোকই জালুতের সাথে ওই জালিম বাদশার বিরুদ্ধে লড়াই করার জন্য বের হয় নাই। এজন্য আল্লাহ তাআলা তাদেরকে কঠিন আযাবে পাকড়াও করেছে। বুঝতে পেরেছেন? এই ঘটনাটা এখানে বর্ণনা করা হয়েছে। এরপরে যারা আবার এই জালুত বাদশার সাথে গিয়েছিল লড়াই করতে, এদের মধ্যে আবার আরেকটা পরীক্ষা হয়েছিল। জালিম বাদশার বিরুদ্ধে লড়াই করার জন্য একটা নদী পার হওয়ার কথা ছিল। ওই নদী পার হওয়ার সময় ন্যায়পরায়ণ বাদশাহ বলেছিল যে আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাদের পরীক্ষা হইল, তোমরা যখন নদী পার হবে তখন নদী থেকে তোমরা কেউ পানি খাইতে পারবে না, এটা আল্লাহ তাআলা তোমাদের পক্ষ থেকে পরীক্ষা। এই যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিতেছেন যে সুবহে সাদিক থেকে একদম সূর্যাস্ত পর্যন্ত তোমরা কিছু খাইতে পারবে না, এবং এটা আমাদের পরীক্ষা না? এই রোজা যদি আমরা রাখতে পারি আল্লাহর পরীক্ষায় আমরা পাস। আর কেউ যদি না রাখে, পর্দার আড়ালে গিয়ে চার দোকানে পর্দাবৃত হয়ে যদি চা খায়, রোজা ভেঙে ফেলে, তাহলে আল্লাহ কি দেখে কি দেখে না? দেখে না? অবশ্যই আল্লাহ তাআলা দেখেন। তো তাদের পরীক্ষা ছিল যে তোমরা যে নদীটা পার হচ্ছ যুদ্ধের জন্য, শর্ত হইল এই নদী থেকে কেউ তোমরা এক ঢুক পানিও পান করতে পারবে না। কথা বুঝতে পেরেছেন? কিন্তু এই বাদশার কথা বেশিরভাগ লোকই মানতে পারে নাই। তারা ডুব দেওয়ার অজুহাতে নাক পর্যন্ত মুখটা ডুবায়া তারা মনে মনে ভাবলো, হায়রে নাক শুধু দেখা যায়, মুখ তো আর দেখা যায় না। আমি কি এক ঢোক পানি খাইলাম না তিন ঢোক খাইলাম, পানি খাইছি নাকি খাই নাই, এগুলো তো কেউ দেখবে না, আমাদের বাদশাও দেখবে না, আমাদের নবীও দেখবে না। এই কথা মনে করে যারা আবার যুদ্ধে গিয়েছিল, এমনিই প্রথমে অধিকাংশ লোক যুদ্ধেই যায় না, যেই অল্প কজন লোক যুদ্ধে গেছিল এদের মধ্যে আবার অধিকাংশ লোকেই এই পানি খাওয়ার পরীক্ষার মধ্যে ফেল করে গেছে। তারা কি করছে, নাকটা বাসায়া মুখটা পানির ভেতর ঢুকায়া মনে করছে পানি খাইলে আর দেখবো কে, তারা পানি খাইছে। বলেন তো কেউ না দেখুক, একজন দেখেছে, চিল্লা বলেন তো তিনি কে? আল্লাহ তাআলা যখন দেখে ফেলেছে তখন তারা তাদের এই পরীক্ষার মধ্যে পরাভূত হয়েছে, তারা পরাজিত হয়েছে এবং তারা সফল কাম হয় নাই। যারা পানি খায় নাই, বাদশার আদেশ মান্য করেছিল, তারাই মূলত সফলতার মুখ দেখেছিল। এই ঘটনা আজকে বর্ণনা করা হয়েছে। আজকে আরও একটা বিষয় আল্লাহ তাআলা খুব সুন্দর করে পয়েন্ট করেছেন, সেটা হলো যে জীবন মৃত্যু সব কার হাতে? আর একটু জোরে বলেন, কার হাতে? বনি ইসরায়েলের লোকেরা তারা যে তাদের নবীর কাছে অনেক আবেদন কইরা একজন ন্যায়পরায়ণ বাদশার দোয়া করছিল যে একজন ন্যায়পরায়ণ বাদশা আসুক, তাকে সাথে নিয়ে আমরা জালিমের বিরুদ্ধে লড়াই করব। কিন্তু যখন ন্যায়পরায়ণ বাদশা আসলো, তারা যে যুদ্ধে গেল না, কেন বলেন তো দেখি, দেখি কেউ বুদ্ধি খাটায় বলেন তো কেন তারা যুদ্ধে যায় নাই? কেউ বলতে পারবে না, একজন বলেন না, হইলে হইলো না হইলে নাই, বলতে পারতেছেন না? আরে যুদ্ধে মানুষ যায় না কেন? মরে যাবো গা, মরার ভয় না। তা আল্লাহ তাআলা এই কথাটা বোঝানোর জন্যই আল্লাহ তাআলা এখানে বলতেছেন যে জীবন মৃত্যু এই সব কিছু কার হাতে? আল্লাহ যদি কারো মৃত্যু চান, সে যদি জিহাদে নাও যায় তারপরও সে মরবে, ঠিক কিনা? আর আল্লাহ তাআলা যদি কারো মৃত্যু না চান, সে যদি জিহাদের ময়দানে গিয়ে একদম শত্রুদের তরবারির নিচে যায় যুদ্ধ করে, তারপরেও কোনো শত্রু তাকে মারার ক্ষমতা আছে? নাই। এই কথাটাই আল্লাহ তাআলা এখানে বোঝাইছেন পবিত্র কোরআনে। আজকের তেলাওয়াতকৃত অংশে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা বোঝাইতে গিয়ে চারটা দৃষ্টান্ত পেশ করেছেন। কয়টা? ভিন্ন ভিন্ন চারটা ছোট্ট ছোট্ট ঘটনার মাধ্যমে, খুবই সুন্দর সুন্দর ঘটনা, আপনারা শুনলে বুঝবেন। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারা এর দুইশো তেতাল্লিশ নম্বর আয়াতে বলেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাদারাল মাউত। আপনি কি দেখেন না যে বনি ইসরাইলের একদল লোক ছিল, যারা হাজার হাজার লোক ছিল, তারা তাদের সম্প্রদায় ছেড়ে, তারা তাদের জনপদ ছেড়ে বের হয়ে গিয়েছিল।
মহামারীতে আক্রান্ত হওয়ার ভয়ে। কথা বুঝতে পেরেছেন? তাদের ওই জনপদে মহামারী ছড়িয়ে পড়েছিল। আল্লাহ তাআলার হুকুম আসার আগেই তারা নিজেরাই মনে করছে মহামারীতে তো মারা যাব, হাজার হাজার লোক তারা তাদের জনপদ ছেড়ে বের হয়ে গেছে আল্লাহর হুকুম ছাড়া। তখন আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি স্বরূপ সাথে সাথে তাদেরকে সকলকে শাস্তি হলো, তাদের সবাইকে মেরে ফেললাম, সবার উপর একদম আমভাবে মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেল। নাউজুবিল্লাহ বলে। আল্লাহ তাআলা তাদের সবাইকে মারলেন। মারার পরে আল্লাহ তাআলা তাদেরকে আবার জীবিত করলেন। জীবিত করার পরে দেখলেন, বললেন যে হে দেখছো, তোমরা যে মরার ভয়ে, মহামারীতে আক্রান্ত হওয়ার ভয়ে আমি আল্লাহর হুকুম ছাড়াই তোমরা যে ঘর থেকে বের হয়ে গেছিলা, তোমরা যে বের হয়েছো, বের হয়েও কি বাঁচতে পারছো আমার হাত থেকে? মৃত্যুর হাত থেকে কি বাঁচতে পারছো? পারো নাই। বরং আমি আল্লাহ তাআলা তোমাদের সবাইকে আবার মৃত্যু দিয়েছি এবং মৃত্যু থেকে তোমাদেরকে আবার জীবিত করেছি, যাতে করে তোমরা আমি আমি আল্লাহকে চিনতে পারো। আমি আল্লাহ তাআলা যাকে যখন ইচ্ছা মারতে পারি, আবার আমি আল্লাহ তাআলা যাকে যখন ইচ্ছা তাকে জীবনও দিতে পারি। বুঝছেন না? এই কথাটাই আল্লাহ তাআলা এখানে বোঝাতে চেয়েছেন। এরপরে দুই নম্বর যে ঘটনা আজকে উল্লেখ করা হয়েছে সেটা হলো ইব্রাহিম আলাইহিস সালাম এবং নমরুদের একটি ঘটনা। এটা বর্ণনা করা হয়েছে সূরা বাকারা এর দুইশো আটান্ন নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত ক্বালা আনা উহয়ী ওয়া উমীত ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। ঘটনাটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নমরুদের রাজপ্রাসাদে গেলেন। নমরুদ ছিল তৎকালীন জমানার বাদশা। নমরুদের রাজপ্রাসাদে যাওয়ার পরে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলো, ইব্রাহিম তোমার প্রভু কে? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, আমার প্রভু তিনি ওই সত্তা যিনি মানুষকে জীবনও দান করেন, আবার ইচ্ছা করলে মানুষকে মৃত্যুও দান করতে পারেন। এবার নমরুদ বলে, ইব্রাহিম তাহলে তো তোমার প্রভু আমি, আমি যাকে ইচ্ছা জীবন দিতে পারি, আবার আমি ইচ্ছা যাকে ইচ্ছা তাকে মরণ দিতে পারি। কিভাবে? কিভাবে? সে সাথে সাথে প্রমাণ দিল, একজন মৃত্যুর পরোয়ানা জারি হয়ে গেছে এমন একজন লোককে কারাগার থেকে বের করে আনাইলো লোক দিয়া। আনার পরে বলল, তোমার উপর মৃত্যুর পরোয়ানা জারি হয়েছিল কিনা? সে বলে, বাদশা নামদার জি। এবার বলে, যাও, তোমার মৃত্যুর পরোয়ানা থেকে তোমাকে উদ্ধার করে আজীবনের জন্য তোমাকে মুক্তি করে দিলাম। তাহলে একজনকে জীবন দিল, ঠিক কিনা?
আবার আরেকজন যার কোনো অপরাধ নাই, কোনো দোষী নাই, তার রাজন্যবর্গ থেকে একজনকে সামনে ডাক দিয়ে আনলো, তরবারি দিয়ে তার কল্লাটা আলাদা করে ফেললো, সাথে সাথে মেরে ফেললো। ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন নমরুদ, ইব্রাহিম দেখো, তুমি যে বলেছ যে তোমার প্রভু তিনি যিনি মানুষকে জীবন দেয় মৃত্যু দেয়, তাহলে তো আমি নমরুদই তোমার প্রভু, কারণ আমি একজনকে ইচ্ছা করেছি তাকে আমি ছেড়ে দিয়েছি, তার জীবন দিয়ে দিয়েছি, আবার আরেকজনকে ইচ্ছা করেছি সাথে সাথে তাকে মেরে ফেলেছি। এবার ইব্রাহিম আলাইহিস সালাম, আপনারা বলেন তো দেখি, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নবী, তার মাথায় বুদ্ধি কম না বেশি? ইব্রাহিম আলাইহিস সালাম এবার এমন উত্তর দিল যে নমরুদের দুই গালের মধ্যে জুতা দা বেড়ানো হয়েছে। এই কথাটাই কি কইছে ইব্রাহিম আলাইহিস সালাম? এবার বললেন, قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين। নমরুদ যখন এই কথা প্রমাণ করলো যে আমি একজনকে মারতেও পারি আবার একজনকে জীবনও দিতে পারি, এই কথা বলার পরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার নমরুদকে একদম হতবিহ্বল করে দিয়ে বললেন, আমার প্রভু হইলেন তিনি, আমার প্রভু হইলেন ওই মহান সত্তা যিনি প্রত্যেক দিন সকালে পূর্ব আকাশের মধ্যে নতুন সূর্য উদয় করেন। সুবহানাল্লাহ। আমার আল্লাহ হলেন তিনি, আমার প্রতিপালক তিনি, যিনি প্রত্যেক দিন সকালে পূর্ব আকাশে একটা নতুন দিগন্তে নতুন সূর্য উদয় করে। সুতরাং হে নমরুদ, হে কুলাঙ্গার, তুই যদি সত্যিই আমার প্রভু হয়ে থাকিস, তুই সত্যিই যদি পৃথিবীবাসীর প্রভু হয়ে থাকিস, তাহলে একদিন মাত্র তুই পূর্ব আকাশে সূর্যটা না উঠায়া সকালবেলা পশ্চিম আকাশে সূর্যটা উঠায়া দেখা। তুই যদি সত্যিই আমার রব হয়ে থাকস, পৃথিবীবাসীর রব হয়ে থাকিস, তাহলে তোকে আমি ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তুই আমার আল্লাহ তো প্রত্যেক দিন পূর্ব দিগন্তে সূর্য উদয় করে, তুই একদিন প্রমাণ কর যে তুই প্রভু, তুই পশ্চিম দিগন্তে সকালবেলা সূর্য উদয় করে দেখা। তখন একদম জুতার বাড়ি হয়েছে, তখন সে পরাজিত হলো এবং রাজন্যবর্গ যারা সবাই বুঝতে পারলো, হায়রে, আমরা যাকে প্রভু মনে করি আসলে তো সে কোনো প্রভু না, আমাদের প্রভু, আমাদের সকলের প্রভু একজন। চিল্লায় বলেন তো তিনি কে? এই ঘটনাটা এখানে বর্ণনা করা হয়েছে। তিন নম্বর যে ঘটনা, সেটা হলো হযরত উজাইর আলাইহিস সালাম একদিন একটা জীর্ণ শীর্ণ ভাঙ্গাচোরা একটা জনপদ দিয়ে অতিক্রম করতেছিলেন। সাথে ছিল তার বাহন, কিছু খাবার, যাতে করে সফরের মধ্যে খিদা লাগলে খাইতে পারে। হঠাৎ করে এত পুরাতন একটা জনপদ তিনি দেখলেন, এই জনপদ দেখে তার হযরত উজাইর আলাইহিস সালামের অন্তরের মধ্যে একটা সন্দেহ সৃষ্টি হইল, হাইরে, এত বিরান ভূমি, বাড়িঘরগুলো এত পুরাতন হয়েছে, ভেঙে একদম জীর্ণ শীর্ণ হয়ে গেছে, এইরকম পুরাতন শহরও কি আল্লাহ তাআলা কখনো আবার জনপদে পরিপূর্ণ করে দিতে পারবে? এরকম পুরাতন শহরকে কি আল্লাহ তাআলা কখনো আবার আবাদ করতে পারবে? নবী হয়ে তার মনের মধ্যে একটা সন্দেহ জেগেছে।
এবার রব্বুল আলামিন হযরতে উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে সন্দেহ দূর করার জন্য হযরত উযাইর আলাইহিস সালামকে সেইখানে সেই জায়গার মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন তাকে মৃত্যু দিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে হযরত উযাইর আলাইহিস সালাম মৃত্যুর কোলে ঢলে পড়লেন। একশত বছর মৃত্যু পরে এভাবে পড়েছিল, তার লাশ দাফন করার মতো কেউ আসে নাই, সে যে এখানে মরেছে এই কথাও কেউ জানতে পারে নাই। একশত বছর টানা তিনি এই জায়গায় পড়েছিল। একশো বছর পরে রব্বুল আলামিন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার জীবন দান করলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত উযাইর আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, ক্বালা কাম লাবিসত, হে উযাইর, তুমি যে মৃত্যু করে ঢলে পড়েছিলে, তুমি কয়দিন ধরে মৃত্যুবরণ করেছিল জানো কিনা? তুমি মরার পরে তুমি যে আবার জীবিত হইলা, এর মাঝখানে কতটুকু সময় হয়েছে তুমি জানো কিনা? ক্বালা লাবিসতু ইয়াওমান আও বা'দা ইয়াওম। হযরত উযাইর আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন আপনি আমাকে মৃত্যু দিয়েছেন, আবার এই মাত্র জীবন দিলেন। আমার মনে হয় আমার মৃত্যু এবং জীবনের মাঝখানে সর্বোচ্চ একদিন অথবা একদিনের থেকে আর একটু কম সময় আমি মৃত্যুবরণ করেছিলাম। বলেন তো তার এই ধারণাটা কি ঠিক না ভুল? বললাম আল্লাহ তাআলা তাকে একশো বছর পর্যন্ত মৃত রাখছে, কিন্তু তিনি ভাবলেন যে আমি একদিন অথবা একদিনেরও অল্প কিছু সময় মৃত ছিলাম, এরপরে আল্লাহ আমাকে আবার জীবন দিয়েছে। এবার আল্লাহ তাআলা তার ভুল ভাঙিয়ে দিয়ে বলতেছে, ক্বালা বাল লাবিসতা মিআতা আমিন ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না ওয়ানজুর ইলা হিমারিক ওয়া লিনাজআলাকা আয়াতান লিন-নাসি ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিজুহা সুম্মা নাকসুহা লাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালা বাল লাবিসতা মিআতা আম, তুমি একদিন মৃত্যুবরণ করো নাই, তুমি মৃত অবস্থায় একদিন ছিল না, বরং তুমি যেটা একদিন মনে করতেছো এটা মূলত ছিল কয় বছর? সবাই বলেন কয় বছর? এবার ঘটনার শুরুতেই কিন্তু বলছিলাম, উনি সফরে যাওয়ার সময় সাথে ছিল বাহন, আবার ছিল কিছু শুকনো খাবার। আপনারা বলেন তো দেখি, বাহন আর শুকনো খাবার এই দুইটার মধ্যে একশো বছরের মধ্যে যদি পচার হয় কোনটা আগে পচবে, শুকনো খাবার নাকি বাহন? বুঝেন না কথা। আপনার ভাত কি দুই দিন থাকবো? একটা গোড়া তো আরও এক মাসও থাকতে পারে, দুই বছর পাঁচ বছরও বাইচা থাকতে পারে, কিন্তু যে ভাত নিয়ে গেছিলো বা যে চিড়া গুড় নিয়ে গেছিলো এগুলো আগে আগে নষ্ট হয়ে যাবে না? তাহলে আগে নষ্ট হবে কোনটা? খাবার দাবার, তাই তো? খাবারগুলো আগে নষ্ট হবে। আর বাহন যেটা ছিল, যদি বাহনটা ওইরকম হয় একশো বছরও বাঁচতে পারে, আবার না হলে দশ মিনিমাম দশ পনেরো বছরও বাঁচতে পারে, এমনও হইতে পারে, ঠিক কিনা? এবার আল্লাহ তাআলা তার মর্যাদা দেখালেন। আল্লাহ তাআলা বলেন, ফানজুর ইলা তুআমিকা ওয়া শারাবিকা লাম ইয়াতাসান্না। হে উজাইর আমার নবী, আপনি সফর করার সময় আপনি যেই খাবার এবং পানীয় এনেছিলেন সেগুলো একটু বাইর করে দেখেন। আপনি বের করে দেখেন একশো বছর হয়ে গিয়েছে, আপনি যে খাবার এনেছিলেন সেই খাবারটা এখনো টাটকা এবং তরতাজা রয়ে গেছে। সুবহানাল্লাহ। খাবারগুলো এখনো টাটকা এবং তরতাজা রয়ে গেছে। আপনি যে ঘোড়াটা এনেছিলেন, যে বাহনটা এনেছিলেন, বাহনের দিকে একটু তাকান। এবার হযরত উজাইর আলাইহিস সালাম বাহনের দিকে তাকায় দেখেন, হায় রে আশ্চর্যের বিষয়, বাহনটা দেখি মরে পচে গলে বাহনের ঘোড়ার মধ্যে যে হাড়গুলো ছিল ওই হাড়গুলো শুকিয়ে একদম তক্তা হয়ে আছে। বুঝতে পেরেছেন? যেটা পচার কথা ওইটা পচে নাই, একদম টাটকা তরুতাজা। আর যেটা পচে নাই, যেটা পচার কথা না, সেটা পয়সা ষাটটি শুকায়া একদম কঙ্কাল হয়ে গেছে। এবার রব্বুল আলামিন বললেন, ওয়ানজুর ইলাল ইযামি কাইফা নুনশিযুহা সুম্মা নাকসুহা লাহমা। উজাইর, এখানেই আমার নিদর্শন দেখা শেষ হয় নাই। তুমি যেই কঙ্কালগুলো দেখেছো, যে হাড়গুলো দেখেছো, দেখো আমি তোমার চোখের সামনে ওই হাড়গুলোর মধ্যে আবার গোস্ত ফিট করে সেটাকে আবার পূর্ণাঙ্গ প্রাণীতে রূপান্তর করে দেব। সাথে সাথে আল্লাহর কুদরতে ওই হাড়গুলোর উপর আবার গোস্ত লেগে গেল, গোস্তের উপর চামড়া লেগে গেল, সেটা আবার যেরকম বাহন ছিল এরকম বাহনে আল্লাহ তাআলা রূপান্তর করে দিলেন। সুবহানাল্লাহ। এই এটা দেখার পরে বলেন তো উজাইর আলাইহিস সালামের মনে যে প্রশ্নটা জেগেছিল যে আল্লাহ তাআলা কি পুনরুত্থান করতে সক্ষম কিনা, এই সন্দেহটা তার ভিতরে আর আছে নাই। হযরত উজাইর আলাইহিস সালামের এই ঘটনা রব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা বাকারার একশত উনষাট নম্বর আয়াতে কেন উল্লেখ করেছেন? এই জন্য উল্লেখ করেছেন যাতে করে আমাদের মধ্যেও যদি কোনো ব্যক্তি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হয়, তাহলে সে যেন হযরত উজাইর আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে। শিক্ষা গ্রহণ করবেন তো? পুনরুত্থান আছে না নাই? কথা কয় না, কোনো সন্দেহ আছে? হিন্দুরা বলে পুনরুত্থান বলতে কিছু নাই, পুনর্জন্ম আছে। আগের জন্মে যে ছাগল ছিল এই জন্মে সে মানুষ হয়েছে। আবার এই জন্মে যারা মানুষ তারা যদি কুকর্ম করে, মানুষের ক্ষতি করে, তাহলে পরের জন্মে এরা শুয়োর হবে, পরের জন্মে তারা কুকুর হবে। এই ধারণাগুলো ঠিক না বেঠিক? বললা কোনো সন্দেহ আছে? এই ধারণা যারা রাখবে, পুনর্জন্মের বিশ্বাস যদি কেউ রাখে কোনো মুসলমান, তার ইমান থাকবে না, একদম বেঈমান হয়ে ইমান হারা হয়ে যাবে, কাফের হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে পুনরুত্থান সত্য নাকি পুনর্জন্ম সত্য বলেন তো? সবাই বলেন পুনরুত্থান সত্য, পুনর্জন্ম এটা ভুল, মারাত্মক কুফরি আকীদা। এজন্য এই সমস্ত আকীদা বিশ্বাস থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখুন। সর্বশেষ ঘটনা, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেন। ওয়াইয ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহ রব্বুল আলামিনকে লক্ষ্য করে বললেন, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। রব্বুল আলামিন, আপনি নাকি মৃতদেরকে জীবিত করবেন, আপনি পুনরুত্থানের দিন নাকি সমস্ত মৃত মানুষকে আবার জীবন জীবন দান করে দেবেন। আমি ইব্রাহিম এটা বিশ্বাস করেছি ঠিকই, কিন্তু এটা আমাকে একটু স্বচক্ষে দেখায় দেন। ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, হে ইব্রাহিম, তুমি কি পুনরুত্থানের ব্যাপারে ঈমান আনো নাই? তুমি কি বিশ্বাস করো না যে আমি রব্বুল আলামিন মানুষকে পুনরায় জীবন দিতে সক্ষম? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। রব্বুল আলামিন, আমি বিশ্বাস করেছি, কিন্তু বিশ্বাসটাকে আরো দৃঢ়ভাবে স্থাপন করার জন্য আমি স্বচক্ষে দেখতে চাই আপনি কিভাবে একটা মৃত প্রাণীকে জীবন দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার বন্ধু খলিল যখন দেখতে চাইছে, আল্লাহ তাআলা দেখাবেন না? আল্লাহ দেখাইছেন। কিভাবে দেখাইছেন? আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আদেশ করলেন, قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم. আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র, ইব্রাহিম তুমি তরতাজা তাজা দেখা চারটা পাখি গ্রহণ করো, চারটা পাখি ধইরা আনো। সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, পাখিগুলোকে জবাই করে টুকরো টুকরো করে কাটার পরে ওই পাখির চারোটা পাখির গোশতগুলো তুমি একদম মিশায়া ফেলাইবা। একসাথে মিশানোর পরে বলেন তো দেখি কোনটা কোন গোশত কোন পাখির, এটা আলাদা করা সম্ভব হবে নাকি? সম্ভব না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, সবগুলোর গোশত যখন তুমি মিলিয়ে ফেলবা তখন তুমি ওই গোশতগুলোকে চারটা ভাগ করবা। চারটা ভাগ করার পরে চারটা পাহাড়ের উপত্যকায় গিয়ে তুমি এই গোশতগুলো চার টুকরা, চারটা টুকরা তুমি চারটা পাহাড়ের উপর দিয়ে রেখে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আদেশ অনুযায়ী কাজ করলেন। চারটা পাহাড়ের উঁচায় গিয়ে তিনি যখন চার ভাগে ভাগ করে গোশতগুলো রেখে আসলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, সুম্মা দাউহুন্না ইয়াতিনাকা সায়া। ইব্রাহিম, তুমি যেই পাখিগুলোকে মেরে ফেলেছিলে সেই পাখিগুলোকে তুমি ডাক দাও, দেখবা ওই গোশতগুলো থেকে মিলে মিলে একদম তরতাজা জ্যান্ত পাখিগুলো তোমার কাছে উড়ে আসবে, একদম জ্যান্ত পাখি তোমার কাছে উড়ে চলে আসবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কৌতূহলবশত হয় কি হয় না না হয়, তিনি ডাক দিলেন। সাথে সাথে যেই চারটা পাখি তিনি ধরে এনেছিলেন হুবহু এরকম চারটা পাখি ওইগুলাই ওই গোশত থেকে মিলে আবার জেতা হয়ে জীবিত হয়ে তারা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে চলে আসলো।
এই চারটা ঘটনার মাধ্যমে আল্লাহ তাআলা পুনরুত্থানের বিষয়টা প্রমাণ করলেন। কথা বুঝতে পেরেছেন? আজকের আলোচনা যেহেতু লম্বা হয়ে গিয়েছে, আয়াত ধরে ধরে বলবো না, শুধু বলে দিব কি কি হুকুমের কথা হচ্ছে। এক নম্বর হুকুম আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো। অর্ধেক ইসলাম মানলাম আর বাকি অর্ধেক মানলাম না, তাহলে হবে? বলে কথা কন না তো হবে? কেউ মশারি টাঙ্গাইলো মশার থেকে, মশার উপদ্রব থেকে বাঁচার জন্য, কিন্তু মশারির ভিতরে অর্ধেক ঢুকলো, দুইটা পাও মশারির বাইর করে বাহিরে রাইখা দিছে। বলেন তো দেখি, তার দুইটা পায়ের মধ্যে মশা কি খাতির করবে নাকি কামড়াইবে? কামড়াবে না। এই জন্য যদি জান্নাতে যাইতে হয়, জাহান্নাম থেকে যদি মুক্তি পাইতে হয়, তাহলে পূর্ণাঙ্গ ইসলাম ধর্মের মধ্যে আমাদেরকে প্রবেশ করতে হবে। অর্ধেক ঢুকলাম অর্ধেক ঢুকলাম না, ইসলামের কিছু মানলাম কিছু মানলাম না, তাহলে শয়তানের ওয়াসওয়াসা থেকে আমরা বাঁচতে পারবো না। মশার কামড় থেকে যেমন বাঁচতে পারবে না ওই লোকটা যে তার পাও বাইরে রাখছিল, ঠিক তেমনি কেউ যদি ইসলামে পরিপূর্ণ প্রবেশ না করে সে শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে পারবে না। তখন শয়তানের ওয়াসওয়াসায় লিপ্ত হয়ে গুনাহ করে অবশেষে দেখা যাবে তাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করার দরকার আছে না নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো বাইশ নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরন, তোমাদের স্ত্রীরা যখন ঋতুবর্তী হয়, প্রত্যেক মাসে যখন তারা অসুস্থ হয়, তখন তোমরা তাদের সাথে সহবাস করিও না। এই বিধানটা নাযিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো একত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছি এই নিয়ামতগুলো বেশি বেশি স্মরণ করো, তাহলে দেখবা তোমাদের মধ্যে আর অকৃতজ্ঞতা আসবে না। আল্লাহ তাআলার শুকর গুজার বান্দা যদি হতে চাও, তাহলে আল্লাহ তাআলার যেই নিয়ামতগুলো দিয়েছে ওই নিয়ামতগুলো বেশি বেশি স্মরণ করো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এরপরে বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা, সূরা বাকারার দুইশো আটত্রিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার মুসলমান বান্দারা, তোমরা নামাজগুলোকে যথাযথভাবে আদায় করো। হাফিযু আলা সালাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা খুব গুরুত্বের সহকারে আদায় করো। ওয়াস সালাতিল উসতা, এবং বিশেষ করে বিশেষ করে গুরুত্ব দিয়ে আসরের নামাজটা অবশ্যই গুরুত্ব দিবা। কেন আসরের নামাজকে বিশেষভাবে গুরুত্ব দেওয়ার কথা বলছে কেন? কারণ আসরের সময় কিছু মানুষ আছে ঘুমায় থাকে, আর কিছু মানুষ আছে খেল তামাশার জন্য মাঠে থাকে, আছে না? এই তরুণ ভাই, আপনারা যারা যুবক ভাইয়েরা আছেন, আসরের সময় হয়তো আপনারা ঘুমায় থাকেন অথবা মাঠের মধ্যে ফুটবল নিয়ে অথবা ক্রিকেটের ব্যাট নিয়ে দৌড়ে চলে যান, ঠিক না? এই জন্য এই মানুষ মানুষ পৃথিবীর মানুষেরা যেহেতু আসরের নামাজের সময় সবচেয়ে বেশি উদাসীন থাকে, এই জন্য আসরের নামাজের কথা এখানে বলা হয়েছে। যাই হোক ভাইয়েরা, সময় অনেক হয়ে গিয়েছে, আদেশগুলো আর বলা হলো না, নিষেধাজ্ঞাগুলো আর বলতে পারলাম না। আজকে দুইটা গুরুত্বপূর্ণ আয়াত আমরা আজকে তেলাওয়াত করেছি। একটা হলো আয়াতুল কুরসি আমরা তেলাওয়াত করেছি, আপনারা কি অনুধাবন করতে পারছেন? তেলাওয়াতের মাঝখানে আয়াতুল কুরসি গেছে। আয়াতুল কুরসি হলো পবিত্র কোরআনের সবচাইতে মহামান্বিত এবং শ্রেষ্ঠ আয়াত। কথা বুঝতে পেরেছেন?
আয়াতুল কুরসির অনেক ফজিলত আছে। সকাল সন্ধ্যা যদি কেউ আয়াতুল কুরসি পড়ে, জিন ভূত পেত্নী বা যেগুলোই বলেন, এই ধরনের যত ধরনের খারাপ অনিষ্ট আছে সব কিছুর অনিষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দিবেন। বলেন সুবহানাল্লাহ। আরেকটা বড় ফজিলত একদম সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার সাহাবায়ে কারাম, তোমাদেরকে কি আমি এমন একটা আমল বাতলে দিব না যে আমলটা যদি তোমরা নিয়মিত করো তাহলে তার আর জাহান্নামে যাওয়ার মাঝে শুধুমাত্র মৃত্যুই বাধা হয়ে থাকবে। মৃত্যু ছাড়া আর কোনো কিছু তাকে জান্নাতে যাওয়া থেকে বিরত রাখতে পারবে না, আটকাইতে পারবে না। সাহাবায়ে কেরাম খুব আগ্রহী চিত্তে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরকম একটা আমল বলে দিলে তো আমরা খুবই উপকৃত হব, ওই আমলটা আমরা নিয়মিত করব এবং মরার সাথে সাথে আমরা জান্নাতে চলে যাব। তখন আল্লাহ নবী বললেন, তোমরা প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক নামাজের ফরজের পরে তোমরা আয়াতুল কুরসির ইহতেমাম করবে। এভাবে যদি তোমরা মৃত্যু পর্যন্ত এই আমলটা করে যেতে পারো, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা তোমাদের জন্য জান্নাতের বরাদ্দ রেখেছেন। সুবহানাল্লাহ। এই একটা গুরুত্বপূর্ণ আয়াত আজকে তেলাওয়াত হয়েছে। আরেকটা গুরুত্বপূর্ণ আয়াত সেটা হলো সূরাতুল বাকারার শেষের দুই আয়াত। কোনটা আয়াত? সূরা বাকারার শেষের দুই আয়াত। এই ব্যাপারে সূরা বাকারার শেষ দুই আয়াতের ব্যাপারে আল্লাহ নবী হাদিস শরীফে ইরশাদ করেছেন, কেউ যখন রাত্রিবেলা ঘুমাইতে যায়, ঘুমানোর সময়, ঘুমানোর পূর্বে কেউ যদি সূরা বাকারার শেষের দুই আয়াত আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি এখান থেকে শেষ পর্যন্ত যদি কেউ পড়ে, তাহলে সারা রাত্র এই দুইটা আয়াতই তাকে সব ধরনের বিপদ আপদ এবং অনিষ্ট থেকে মুক্তি করে রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য এই দুইটা আয়াতের উপর আমল করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ নবী যখন মেরাজ থেকে আসলেন, আসার পরে বললেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুইটা আয়াত দিয়েছেন, দুইটা বাণী এমন দিয়েছেন যেই দুইটা বাণীর মতো এত দামি বাণী আল্লাহ তাআলা আমার পূর্বে ইতিপূর্বে অন্য কোনো নবীকে দেন নাই। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই দুইটা বাণী কি আমাদেরকে একটু শোনান, যেটা অন্য কোনো নবীকে দেওয়া হয় নাই। তখন আল্লাহ নবী বললেন, সেই দুইটা, দুইটা, দুইটা বাণী হইল সূরাতুল বাকারা শেষ দুই আয়াত। এই দুইটা আয়াতকে তোমরা কঠিনভাবে ভালোভাবে আঁকড়ে ধরো। যতটুকু আলোচনা হলো, আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।